লবণ দেখতে হবে।
একটা চামচ দিয়ে দেখে নেব।
আহিল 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 নিতে হয়, ওর বেশি ভদ্র। কাবাব রেডি হয়ে গেছে। পেঁয়াজ আর একটু দিলে ভালো হতো, কিন্তু মিষ্টি নিয়ে আসছে বাংলা সুইটস থেকে। বাংলা সুইটসের মিষ্টি প্রথম মানে নতুন দেখতেছি। খেয়ে দিয়ে এই যে টেবিলে এটুকুই আছে, এখন এটা গোছ গাছ করে ফেলি।
কিন্তু বেশি আমরা সবজি চাটনি বাই মন দিছি, বুঝলেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে হলো ঈদের তৃতীয় দিন, বাট প্রবাসে আর মানে প্রথম দ্বিতীয় তৃতীয় এরকম তো আর এরকম কিছু থাকে না, তারপরেও সবাই ফ্রি থাকলে আমরা এক জায়গায় হওয়ার চেষ্টা করি। তো আজকে আমার বাসায় মানে আমার এখানকারই যারা বন্ধুরা আছে তাদেরকে আসতে বলছি, আবার হচ্ছে আলিশা হাসান ওরাও আসলো। তো সব কিছু মিলে আজকের ভিডিও থাকবে, রান্না বাড়া করলাম, নাস্তা বানালাম। তাহলে চলেন আজকে ভিডিওটা বা ব্লগটা এখান থেকে শুরু করি। আমাদের রান্নাঘর থেকে দিন শুরু হয়, আর আজকেও রান্নাঘর থেকে দিন শুরু হয়েছে, কারণ আজকে অনেক অনেক মেহমান আসবে। প্রথম ধাপে যে আসবে সেটা হচ্ছে মেয়ে আর মেয়ের জামাই, ওদের জন্য একটু নাস্তা রেডি করব। আর সেকেন্ড ধাপে যারা আসবে সেটা হচ্ছে যে আপনাদের Ibrahim ভাইয়ের বন্ধু বান্ধব, মানে আমারও বন্ধু বান্ধব, ওরা আসবে, রাতে বসবে, আড্ডা দেবে। তো এই ঈদের সময় যেহেতু মাংস টাংস রোস্ট এগুলা খেতে খেতে আমাদের একদম মুখে আর ভালোই লাগে না, তাই জন্য ভাবলাম যে একটু কারি মানে তরকারি ভর্তা এগুলাই করি, বেশি বেশি কিছু না, হালকা পাতলা। তো এক এক করে শুরু করতেছি, দেখা যাক কোনখানে যে থামি। প্রথমে আমি এখানে নাস্তার জন্য আলু পুরি ভেজে ফেলবো, আর কাবাবটার জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিছি, কাবাবটা একটু রেডি করব।
এই তো একটু মাছগুলা পরিষ্কার করে দেই। দিশা রান্না শুরু করছে একা হাতে, আসলে ওর হাতেও ব্যথা, সব কাজ তো সে একা করতে পারবে না। সো আমি যদি বাসায় থাকি আমি ট্রাই করি একটু হেল্প করার জন্য, আর না থাকলে সে একা একা যা পারে করে। যেমন ঈদের রান্নাটা সে একাই করছে, আমি কাজে ছিলাম, এই আর কি। ঈদের রান্না আমি তেমন কোনো হেল্প করতে পারি না, অল্প কিছু করছি হয়তো বা, but I don't think much help করছি। তো এখানে মাছ ক্লিন করবো, এরপর ছোটো মাছগুলাও ভিজায় রাখবো এখানে, আগে এগুলা দিয়ে দেই।
এখানে কি করছে বলো তো?
You're sautéing the onions and peppers, and you're about to add in the kebab. Well, if you can tell me what sautéing means in Bengali, I will give you a tenner. And put your phone away right now.
কাবাবগুলো
Good. You got 3 seconds to tell me what sautéing means in Bangladesh. Bengali, then. Huh?
What? No! Sauteing.
What do you think? পেঁয়াজ অনিয়ন কম হয়ে গেছে?
5, 4, nah.
না
I think you should have watered down the onions a bit more though.
কম হবে না।
না, কাবাব থেকেও বের হবে। তো এখন জাল জোরে দিয়ে দিতে হবে যেন পানিটা কুইক টেনে যায়। আর
Now, but what I would have done first is I probably would have added the onions, watered those down, then I added the peppers.
বাবা এইটাতে এরকম হবে না, এটা সেই চুলা না, গ্যাসের চুলায় হয়। এই চুলাতে পানি শুকাইতে শুকাইতে পানি পেঁয়াজ ভর্তা হয়ে যাবে।
Mm.
কাবাব রেডি হয়ে গেছে। পেঁয়াজ আর একটু দিলে ভালো হতো, কিন্তু আর দেওয়ার সময় ছিল না, বাট it's okay. এখন আমি হচ্ছে আলু পুরিটা ভেজে ফেলবো। রসগোল্লাটা নিয়ে এসেছিলাম আজদা থেকে, ঈদের দিন বের করতে চেয়েছি কিন্তু আর মনে ছিল না, আজকে বের করে ফেলি।
এখন তুমি এটা তো
না, আমি টেবিল রেডি করে ফেলি, কারণ হচ্ছে আলিশারা আসবে তখন আমি উড়োতাড়া করে পারবো না। তো যে জিনিসগুলো ঠান্ডা বা রাখা যায় আমি সেটা আগে রেখে ফেলি। বিসমিল্লাহ। আলু পুরি ডাল পুরি সব ভাজতেছি, এর মাঝখানে আমি মুখির মাছটা একটু ভেজে নেই।
আয়াতকে বলছি একটু এগুলা আর এই জায়গায় নাড়াইতে হবে না, যেখানে আসছে ওখানে ঠিক আছে।
But what about the ones?
এখন এই দিক থেকে পিক করে তো আয়াত আর কি এখানে এই যে কিছু গাছের ঢাল ডুল, ইয়া, বাট ওই সাইডগুলো তুমি হাত দিয়ে তুলে ফেলতে পারবে।
No, I've only done this side so far.
You don't need to use the broom or something. So হাত দিয়ে তুলে এখানে এনে জমা করো, দেন আমরা এগুলা ইয়ে করব।
More fun though.
একটা ওই যে ব্ল্যাক বিন ব্যাগ নিয়ে আসো, ব্ল্যাক বিন ব্যাগে দিব। এই যে এখানে এই যে শুকনা মোচাগুলো কেটে ফেললে এই গাছটা আরো দেখতে সুন্দর লাগবে। আমি এগুলো এখন কাটবো। আইয়া ঝাড়ু দেখ, ঝাড়ু দিয়ে এক জায়গায় করুক, পরে আমরা বাপ ছেলে এগুলাকে গুছিয়ে ফেলবো। যত দিন যাচ্ছে সামার আসতেছে, আমাদের গার্ডেনটাও আল্লাহর রহমতে সুন্দর থেকে সুন্দরতম হতে যাবে। আর এই ফাঁকে এই যে গাছের যেই গাছটা কেটে ফেলছি ওই গাছের একটা ছোট ভাই এখানে আছে, ওই গাছে পাতা ফুটতেছে, আর এখানে জাপানিজ ওই গাছটাতেও পাতা আসতেছে। আমরা ইনশাল্লাহ প্ল্যান আছে রিসেন্টলি আর এই গার্ডেন প্রজেক্টটা আরো কাজ আছে, আপনারা সাথে থাকলে যারা রেগুলার দেখেন দেখবেন ইনশাল্লাহ আমরা গার্ডেনের কাজ আরো করতেছি।
আমি সবসময় ছোটো মাছ রান্না করার আগে পেঁয়াজ আর রসুনটাকে এইভাবে সুন্দরভাবে লবণ দিয়ে চটকাই নেই, কারণ আল্লাহ।
কিছু হবে না, ঠিক আছে।
এখানে হচ্ছে জিরা গুঁড়া দিলাম, ওটার ভাতের মতো মাখায় নিব।
পেঁয়াজটার এই আগে বেশি করে মাখা নিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কারণ ওই ছোটো মাছ তো ইয়ে হয়ে যায়, মানে পেঁয়াজ গলতে গলতে, এদেশে যে পেঁয়াজ গলতে গলতে ওইগুলা মানে ভর্তা হয়ে যায়।
মাছ তো আর বেশি মাখা, মাছ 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 জুস হয়ে যায়।
ও, আমি হলুদ টলুদ দাও, আমি কি মাছগুলা দিব?
না, হলুদ পরে দিব, আমার হাতটা ইয়ে হয়ে যাবে, আমি হলুদ পরে দিই।
আচ্ছা,
মরিচের গুঁড়া দিয়ে দিই। মাছ দিতে হবে, মাছ ধোয়া সব কিছু করা, শুধু ঢেলে দিলেই হবে।
মাছ তো আমি ধুইছি, আমি জানি।
তারপরে লাস্টে লবণ দেওয়া ছিল না,
এই একটা হাত দিয়ে টান দিয়ে নেন। হ্যাঁ,
কারণ লবণ ভালো করে না ধুলে ওই যে কী হবে, অনেক লবণ হয়ে যায়।
ও এখানে লবণ দিছো তো এমনি একটু
হালকা দিছি, পরে লাগলে দেওয়া যাবে। এখন এখানে শুধু আমি হলুদ আর তেল দিব আর কাঁচামরিচ।
তেল তো তোমার মুখে পানি আসতেছে কেন? এটা তো কাঁচা মাছ মাখাই।
না মানে পেঁয়াজ মরিচ মাখাইলে একটা।
আচ্ছা ওকে। এই যে গাছের এই মোচাগুলা, এগুলা কেটে ফেললে এখানে শুকনা দেখতে যে খারাপ লাগতেছে। একটু দূরে যাও বাবা। এই যে এটাও কাটবো, এগুলা শুকায় এমন হয়ে গেছে। এই যে এগুলো আমরা ব্ল্যাক বিনে ঢুকাই ফেলবো। There was the fly, that one carries venom in it. আর কোনটা কাটবো? আর আছে নাকি এখানে? আছে তো এখানে উপরে। আচ্ছা পাপা দেখি উপরে রাখতে পারি কিনা। তুমি কি এখনো ভিডিও ধরে আছো?
আহিল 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 নিতে হয়, ওর বেশি ভদ্র। আহিলে তো মেলা টাকা যায়, তোর কয় টাকা হয়েছে?
10?
মাত্র 10। আর ঈদের দিন থেকে এ পর্যন্ত?
Yeah. 100.
হ্যাঁ,
100.
100! Hello, I'm with your best friend.
এখানে সেমাই, কি টিকটক বানাই, ঠুস ঠুস ঠুস।
Look what she made.
সেমাই, রসগোল্লা, কাবাব, ফিরনি, এরপর হচ্ছে আলু পুরি, Drinks.
Drinks.
আর রান্না করছি কিন্তু আলিশা বলে খাবে না। এখানে তো রান্না বাড়া শেষ করে ফেলছি, গেস্টও আসছে, গল্পও করলাম। এই যে রুই মাছ দিয়ে মুখি দিয়ে, মুখি কিন্তু রুই মাছ দিয়ে অনেকদিন পরে রান্না করছি, যেটা আমার আয়াত আহিলের অনেক পছন্দ। এখানে তো সবজিটা তো আর একটু ছিল, বেড়ে ফেলছি। এখানে আলু ভাজি, ডাল ভর্তার জন্য সব রেডি করে রাখছি। টমেটোর টক যেটা এটা করছি, সাথে এটা তো বের করলো না।
ছোট মাছ আছে, ছোট মাছ চচ্চড়ি, মুখি দিয়ে রুই মাছ দিয়ে, আর মিট গরমে দিছি, আর একদম বলো কোঠা গরম ভাত। আমি চাচ্ছিলাম যে মানে অল্প সময়ের ভিতরে কি ধরনের ভর্তা টর্তা বানানো যায়, তো ডাল ভর্তাটা আমার জন্য খুবই মানে সহজ আর মজাও হয়। আজকেটা কেমন হবে আমি জানি না, কারণ আজকেটা পরপর মানে একসাথে এক হাতে অনেক কিছু করছি একটার পর একটা, বাট ইনশাল্লাহ মজা হবে। লবণ দেখতে হবে।
ওকে, চামচ দিয়ে দেখে নেব।
গরু মাংস যত পুরানো হয় তত কিন্তু টেস্ট হয় নাকি?
হ্যাঁ, রসুন টসুন নিয়েছে লাগে, কিন্তু বেশি আমরা সবজি চাটনি বাই মন দিছি, বুঝলেন?
না, ঈদের সময় তো মাংস মাংস খাইতে খাইতে সব ইয়ে, এই জন্য একটু ভর্তা ভাজি করছি।
সুন্দর করে খুব ভালো।
আর তোমাও একদিন আফসোস করছে, মনে করছি ভর্তার বাদি দিয়ে খাইনি।
ভাই, আমরা একটা পিকচার তুলে দিলেন।
জেনি জুলি আসার সময়, জুলি বিশেষ করে লন্ডন থেকে আসার সময় মিষ্টি নিয়ে আসছে বাংলা সুইটস থেকে। বাংলা সুইটসের মিষ্টি প্রথম মানে নতুন দেখতেছি।
নতুন না, এই আগে বাংলা সুইটসের রসগোল্লা খাইতে অনেক ভালো লাগতো। ওনাদের এটা কেনান স্ট্রিটে ওদের।
এখন মজা। আর এখানে দই নিয়ে আসছে, তাদের দইটা তো তারেক ভাই বলছেন অনেক মজা।
হ্যাঁ,
তারেক ভাই বলছে এক চামচ খেয়ে দেখেন তো
তারেক ভাই বলছিল এটা অনেক মজা, আমি খেয়ে দেখি।
কেমন কেমন লাগছে।
আমি এক চামচ খেলাম, মজা লাগছে, বাট পেটে এখন আর জায়গা নাই, পরে এনজয় করে খাবো। আইয়া তো দই পছন্দ করে না, আসলে মজা আছে বাংলা সুইটসের
এটা একটা মজা লাগবে একটা।
একটা খাবো।
গোলগোল্লা,
এটাও মজা।
এটা বাংলা সুইটসের মিষ্টি মজা কিন্তু তাদের।
হ্যাঁ, ইভেন রসগোল্লা, মানে প্লেন রসগোল্লাটা আপনাদের অনেক মজা।
অনেক মজা। সবাই খেয়ে চলে গেছে, বলছে সব কিছু মজা হয়েছে, মানে খুবই কমন বাট খাবার অনেক মজা হয়েছে। খেয়ে দিয়ে এই যে টেবিলে এটুকুই আছে, এখন এটা গোছ গাছ করে ফেলি। মোটামুটি সব গোছানো শেষ। ঈদের যেই টেবিল ক্লথটা ছিল সেটা সরাই ফেলছি। আর আজকে হাসান আসার সময় আমার জন্য এই ফ্লাওয়ারগুলো নিয়ে আসছে, কারণ জানে আমি হলুদ পছন্দ করি, এই জন্য হলুদ ফুলই নিয়ে আসছে। কোন একটা গোলাপ থেকে যেন ঘ্রাণ বের হচ্ছে।
দুইটার থেকে এটা মানে একদম লাইট একটা সুইট সুইট ঘ্রাণ। আমাদের চেয়ার কিনতে হবে, চেয়ার খুঁজতেছি, চেয়ার পাইলেই শুধু চেয়ার কিনবই, ডাইনিং টেবিল আর কিনবো না, জাস্ট চেয়ার। আর এখানে কিচেনটাও গোছায় ফেলছি, খাবার দাবার সব ঠিকঠাক করে ডিশওয়াশারে সব কিছু দিয়ে দিছি। এই তো আলহামদুলিল্লাহ সব ডান। এখন যে একটু বসবো। আলহামদুলিল্লাহ আরও একটা ভালো দিন পার করলাম, ভালো একটা সময় পার করলাম। একটু সময়ের ভিতরে যতটুকু পারছি করছি, বাট সবাই বলছে খেয়ে অনেক মজা হয়েছে। খুবই খুবই সাধারণ খাবার, বাট আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো নিজের রান্না কেউ যখন ভালো বলে তখন আসলে কেউ তৃপ্তি সহকারে খাইলে সেটা অনেক বেশি ভালো লাগার ব্যাপার। আমার কাছেও অনেক ভালো লাগছে। আর এই তো আজকে আমাদের ঈদের তৃতীয় দিন চলে যাচ্ছে। আমার কোকিলাপা না ফিরলে আমাদের পার্টি সেভাবে জমে উঠতেছে না। কোকিলাপা বাংলাদেশ থেকে ফিরলে দেন না একটা পার্টি, সে একটা ভাইব আসবে, মানে আমাদের ঈদ ঈদ মনে হবে আর কি। তো ইনশাল্লাহ ততদিন যদি ভালো থাকি, সুস্থ থাকি, তাহলে তো আর পার্টি আরও আসবে, আরও দেখা হবে সবার সাথে। কিন্তু আজ লাস্ট 2-3 দিন, ঈদের যে 2-3 দিনটা গেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। তো সবাই আজকের মতন থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে বা যারা আমার ভিডিও দেখেন আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।